আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে আমাদের যে বাচ্চাদের জন্য যে প্রতিযোগিতা হয়েছে, মানে আমরা মানে খুবই গর্ববোধ করি, কারণ আমরা বাঙালি। আমাদের 16ই ডিসেম্বর আমাদের জীবনে একটা বড় বিজয়। এই বিজয়ের মাধ্যমে আমরা আমাদের দেশ পেয়েছি, এটা আমাদের গৌরব। তাই মানে আমরা আজকে এই যে বাচ্চাদের, এখনকার প্রজন্মের বাচ্চাদের যে আমরা 16ই ডিসেম্বরের গুরুত্বটা বোঝাতে পারতেছি এবং ওরা নিজের থেকেই মানে আমাদের দেশের যে ঐতিহ্য 16ই ডিসেম্বর, এটা ওরা বুঝতে পারতেছে এবং ওরা ওদের ছবি আঁকার মাধ্যমে ওদের প্রতিভা ফুটায় তুলছে এবং এটা আমরা মানে সবাই এই জন্য খুব আনন্দবোধ করি যে এখনকার প্রজন্ম বুঝতে পারে যে 16ই ডিসেম্বরের গুরুত্বটা।
আমি আজকে মুক্তিযুদ্ধ নিয়ে ছবি আঁকছি, আর এগুলা যুদ্ধ করছিল মিলিটারি নিয়ে, অনেক মিলিটারি নিয়ে যুদ্ধ করছিল। আর আমাদের বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, এইটা নিয়ে আমি আঁকছি ছবি, আর আমার অনেক ভালো লাগছে। ছবিতে যে যুদ্ধ করে বিজয় লাভ করছে, এটা আমার অনেক ভালো লাগছে।
মুক্তিযুদ্ধে জয়ী হয়েছে তারা, এবং এই আমার বিষয়টা ছিল যে মুক্তিযুদ্ধ বিজয় উল্লাসের একটি ছবি আঁকা, তো আমি সেটির ব্যাপারে এঁকেছি।
ছবি আঁকছো, কেমন লাগছে ছবি আঁকাটা?
ভালো।
হ্যাঁ?
ভালো।
কি কি আঁকছো?
মুক্তিযুদ্ধের দৃশ্য আঁকছি।
তার কারণ কি?
তার কারণ হলো 1971 সালে যে যুদ্ধ হয়েছিল, তাই আমরা স্বাধীনতা লাভ করতে পারি, তাই জন্য এই দৃশ্যটা।
আমাদের বিজয় দিবস একটি নতুন বিজয়ের মতো উল্লাস আমাদের মধ্যে আছে। আজকে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন বিষয় উল্লেখ করে ধরেছি এবং আমরা অনেকে অনেক সুন্দর আঁকার চেষ্টা করেছি। তাছাড়া আজকের এই অনুষ্ঠান আমাদের খুব ভালো লেগেছে। এরকম অনুষ্ঠান যাতে আরও হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি
আমার বাচ্চারে নিয়ে এখানে আসছি এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার জন্য। আসলে এসে দেখলাম মানে অনেক বাচ্চারাই মানে অংশগ্রহণ করেছে, এতে আমরা খুবই আনন্দিত এবং ভবিষ্যতে মানে এর ধারাবাহিকতা যাতে বজায় থাকে আমরা মানে সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের উদ্যোগে এখানে আজকে মৌলভীবাজার কেন্দ্রীয় শহীদ মিনারে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তো আমি অভিভাবক হিসাবে আমার দুইটা মেয়েকে নিয়ে আসছি। আসলে খুব সুন্দর উদ্যোগ, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট যেই উদ্যোগটা নিছে ওদেরকে অবশ্যই সাধুবাদ জানাই। তো আসলে চিত্রাঙ্কনের মধ্যে দিয়ে আজকের যে ছাত্রছাত্রীরা আছে তারা আগামী দিনে একটা আমাদের 71 সালের স্বাধীনতা দিবসকে তারা ধারণ করবে এবং 24-এর গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানটাও ধারণ করবে। তো আমি খুশি।
বাচ্চাদের মধ্যে এই যে যারা স্টুডেন্ট, শিক্ষার্থীরা আছে, তাদের মধ্যে একটা দেশপ্রেম, দেশাত্মবোধ এবং বিজয়ের গাথা, সেগুলো তাদের মধ্যে ছড়িয়ে দেয়া, একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, একটা জনগণের রাষ্ট্র, বৈষম্যহীন রাষ্ট্র, সেই রাষ্ট্র যে স্বপ্নটা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, তাদের মধ্যে সেই আকাঙ্ক্ষাটা আরও বাস্তবায়িত করা, তাদের মধ্যে সেই প্রেরণাটা আরও বিকশিত করা, সেই জন্য আমরা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের সহযোগিতায় এবং জুলাই 24 আকাঙ্ক্ষা বাস্তবায়ন সংগ্রাম পরিষদের আয়োজনে আমরা এই আয়োজনটা করেছি।
আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা শিশু কিশোরদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনায় আমরা দেখলাম এবং এখানে যে শিশুরা অংশগ্রহণ করছে এবং সবাই এদেশের স্বাধীনতা আন্দোলনের যে বিভিন্ন উপকরণ, এগুলো এবং এ নিয়ে এবং গত জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষার যে দেয়াল লিখন, এগুলোর থেকে যে এই অনুপ্রেরণা ওরা পেয়েছে, তাকেই তারা এখানে চিত্রায়িত করার চেষ্টা করেছে।